মা, amichurikorinimaa, কুড়িটা টাকা দাও না মা গো, একটা চিপস কিনে খাই।
নমস্কার, ফিরে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা শুনেছেন বা দেখেছেন যে একটি বাচ্চা ছেলে, একটি বাচ্চা ছেলের নাম krisnendu, একটা চিপসের প্যাকেট যেটা সে দোকানে কিনতে গিয়েছিল, কিন্তু দোকানদার ছিলেন না। সে একটা পড়ে থাকা চিপসের প্যাকেট নিয়ে যখন বাড়িতে আসছে, ঠিক সেই সময় যে দোকানের মালিক sivic police, সে কী করেছে, পিছনে ধাওয়া করে বাজারের মাঝখানে এসে তাকে কান ধরে ওঠবোস করায় এবং তার বাবা এবং মাকে বলে তাকে যৎপরোনাস্তি অপমান সহ্য করা করায়। তো সেই krisnenduর গল্প নিয়ে বা সেই krisnenduর কথা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত এই ভিডিও শুরু করার আগে চলুন krisnenduর একটা পারফরমেন্স আমরা প্রথমে দেখে নিই, যে স্কুলের যে পারফরমেন্সটা সে করেছিল কত সুন্দর ছিল সেই পারফরমেন্স। দেখুন, আপনার জন্য তুলে ধরছি।
নিজের হাতে নিজের কাজ করা উচিত। তাও খুব ভারী। একটা যদি কুলি পেতাম। কুলি, ও কুলি, তুমি কি আমার ব্যাগটা চৌধুরীর বাড়িতে পৌঁছে দেবে? ঠিক আছে, নিন। আরে, এটা আপনি কি করছেন? দিন দিন। আরে, আপনি এটা কি করলেন? আপনি কি এনাকে চেনেন? না। ইনি হলেন বিদ্যাসাগর। এখানে এনাকে সবাই বিদ্যাসাগর নামে চেনে। আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে চিনতে পারিনি।
না না, তাতে কি হয়েছে? আপনি ব্যাগটি নিয়ে বিপদে পড়েছিলেন বলে তাই একটু সাহায্য করলাম মাত্র। এরপর থেকে নিজের হাতে নিজের কাজ করতে দ্বিধাবোধ করবেন না।
নিজের হাতে নিজের কাজ করা উচিত।
দেখলেন প্রিয় krisnenduর এই সুন্দর পারফরমেন্সটি, যেখানে বালি চুরি হচ্ছে, যেখানে খাদান চুরি হয়ে যাচ্ছে, যেখানে শিক্ষা চুরি হয়ে গেছে, যেখানে স্বাস্থ্য চুরি হয়ে গেছে, যেখানে পশ্চিমবঙ্গের মাটি থেকে সব কিছুই চুরি, বিবেক মনুষ্যত্ব সমস্ত কিছু চুরি হয়ে গেছে, সেখানে একটা পাঁচ টাকার চিপস, পাঁচ টাকার কুরকুরের জন্য আজকে একটা ছেলেকে জীবন দিতে হলো। ভাবতেও অবাক লাগে, মানুষ কি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে? মানুষ কি তার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ কি ঘুমিয়ে রয়েছে? দেখুন, এরপর এই krisnenduকে নিয়ে আমার এই প্রিয় বোন যে কবিতাটি তৈরি করেছে বা কবিতাটি আবৃত্তি করেছে, সেটা আবার আরো মর্মভেদী, আরো মর্মান্তিক।
মা, আমি চুরি করিনি গো মা, কুড়িটা টাকা দাও না মা গো, একটা চিপস কিনে খাই। আমার প্রিয় সাইকেলটা নিয়ে ওই দোকানেই যাই, মনের আনন্দে চিপসটা খাবো, হচ্ছে ভারী মজা। কিভাবে বুঝবো আমার কপালে আছে আজ এত বড় সাজা? আমি তো তোমায় ডাকলাম কাকু, দাওনি তুমি সাড়া। দৌড়ে গিয়ে হঠাৎ বললে কানটা ধরে দাঁড়া, চিপসটা তুই চুরি করেছিস বললে তুমি জোরে। সত্যি বলছি, প্যাকেটটা তখন সামনেই ছিল পড়ে। মাও কেন তুমিও কেন বললে অনেক কথা, প্রমাণ করার কিছুই ছিল না, শুধু লাগলো বুকে ব্যথা। আবারও বলছি মা গো, আমি করিনি চিপসটা চুরি, তোমরা আমায় অযথা মেরেছ, লেগেছে যে প্রাণে ভারী। চুরি না করেও চোরের অপবাদ সইতে পারিনি আমি। তোমাদের কাছে ওই চিপসের প্যাকেটটা এতটাই ছিল দামি। মা বাবাদের বলছি, তোমরা একটু তো ভাবো এবার, হতে পারি আমরা ছোট্ট শিশু, হৃদয় তো আছে সবার। অনেক করে বললাম যখন, শুনলে না কেউ কথা, তোমাদের থেকে বিদায় নিলাম বুকে নিয়ে সব ব্যথা। এটাই ছিল সেই krisnendu দাদার মনের কথা।
শুনলেন এই krisnenduর নিয়ে এই যে ছোট্ট বোনটি যে কবিতাটি আবৃত্তি করলো, সত্যি হৃদয় ছুঁয়ে যায়, হৃদয় ছুঁয়ে যায়। আমরা সাধারণত আমাদের প্রতিটি ছেলে মেয়েকে যখন মানুষ করি বা বলি, তখন তাদেরকে মানুষ করি যে চুরি না করতে বা কোনো কিছু অন্যায় না করতে, কিন্তু এই ছেলেটি এই ছেলেটি কিন্তু চুরি করেনি। আর সত্যি কথা বলতে কি, এই যে sivic, এই সিভিকদের অত্যাচার, এদের অত্যাচার বর্ণাতীত। আপনি গাড়ি নিয়ে যান, বিনা কারণে গাড়ির পিছনে নাম্বার প্লেটের ছবি তুলে নিয়ে ইচ্ছা করে পাঠিয়ে দিচ্ছে, দিয়ে কি করছে না পনেরোশো ষোলোশো টাকার কেস খাইয়ে দিচ্ছে। আজ বলুন তো, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের যদি গাড়ি নিয়ে বেরোয়, তারা যদি অপরাধ নাও করে তারাও কিন্তু অপরাধী হয়ে যাচ্ছে। কারণ কি না এই এই কারণে করছে কারা, এই sivic বা এই ধরনের যারা চ্যাংটা খোঁজে এগুলো। তো আজকে দেখছেন যে পুলিশদের সম্মানটা কোন জায়গায় যে দাঁড়িয়েছে। দেখুন রাস্তার ধারে police কি করছে, কান ধরে ওঠবোস করছে, ভালো লাগছে দেখতে, টাকা তুলছে, রাস্তার ধারে ঘুষ নিচ্ছে, টাকা তুলছে। ভাবতে অবাক লাগে কোন পশ্চিমবঙ্গে বাস করছি আমি। আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, আমি আজকে আসাম, ত্রিপুরা, মণিপুর, কর্ণাটক, আপনার তেলেঙ্গানা, তামিলনাড়ু, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, এতগুলো স্টেট ঘুরে আসছি। প্রতি স্টেটে ওই কোথাও এরকম দেখি না যে এইভাবে গাড়িতে কেস খাওয়ানো বা ইচ্ছা করে তাদের কেস খাইয়ে দিয়ে ঝুলিয়ে দেওয়া বা এইভাবে রাস্তা ধারে টাকা আদায় করা। আর আমাদের বর্ধমান একদম মানে বলাই বাহুল্য যে বর্ধমান বর্ধমান টাউনে বর্ধমান টাউনে যে কন্ট্রোলের জায়গা আছে, ওখানে তো গাড়ি দেখতে পারে না, গাড়িকে ভেতরে ঢুকিয়ে নিয়ে চলে যায়। এমনকি আমার কাছেও চারশো টাকা খেয়ে ফেলেছে। তো এরা এরা খাবে, এরা খেয়ে যাবে। আবার আমার একটা গাড়িটা আজকে এই লোকালে একদম শেয়ারবাজার বলে একটা জায়গাতে কোনো একটা কারণে রাখা হয়েছিল, হয়তো সাইডে রাখা ছিল, সেই রাখা সাইডে রাখা গাড়িটাকে সেটা ছবি তুলে পাঠিয়ে দিয়েছে। ফলে কী হলো, আমার মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মানুষের কী হলো না, ষোলোশো টাকা, হাজার টাকার কেস প্লাস উকিল তিনশো টাকা প্লাস আবার তিনশো টাকা কাগজপত্র, ষোলোশো টাকা দিয়ে কোর্ট থেকে আমাকে জামিন করিয়ে নিয়ে আসতে হলো। তাই এইভাবে মানুষকে হ্যারাসমেন্ট করে আর কতদিন চলবে জানি না, বিচার আপনাদের উপর ছেড়ে দিলাম। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর অবশ্যই এই krisnendu যে মারা গেছে, সত্যি একটা কি বলবো, পাঁচ টাকার, সাধারণত কি বলতে গেলাম যে একটা পাঁচ টাকার কুরকুরে বা চিপস যদি একটা ছেলে নেয়, সেটাকে অন্যায় তো বটেই, কিন্তু সেটা যদি নেয়ও তার সেটা ভুল বলা যায়, সেটা ভুল তার, কারণ তাকে বোঝাতে হয়, তাকে কোনোদিন রাস্তার মাঝখানে কোনো কাণ্ড রোষ করতে নাই, তাকে মাথায় হাত দিয়ে এটা করতে নেই, বাবা বাসা বলে বুঝিয়ে তাকে শান্ত করতে হয়, বা এই ধরনের কাজ দিয়ে আর যেন তার প্রবৃত্তি না ঘটে, আর যেন সে সে লিপ্ত না হয়, তার জন্য বোঝাতে হয়। তাকে কখনোই তাকে ক্রিটিসাইজ করা, তাকে কোনোদিন কখনোই ওই বাজারের মাঝখানে কান ধরে উঠবস করানো, এটা একদম যুক্তিসঙ্গত হয়নি। তাই এই যে sivic police যে করিয়েছে এই কাজটা, তার অবশ্যই শাস্তি বিধান করা দরকার এবং এর শাস্তি অবশ্যই দরকার। We want justice. আপনারা সকলে এক ভাষায় গর্জে উঠুন। যে সিভিকের জন্য আজ এই ছেলেটার মৃত্যুবরণ করলো, সেই সিভিককে যেন অবশ্যই সাসপেন্ড করা হয়, তাকে যেন চাকরিতে বরখাস্ত করা হয় এবং তার যোগ্য শাস্তি যেন তাকে দেওয়া হয়। এই আশা রেখে আজ krisnenduর প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি এবং অবশ্যই তার আত্মার শান্তি কামনা করি। তাই আজকে এক মিনিট নীরবতা পালন করে আমার এই ভিডিওটি শেষ করবো। krisnendu ভাই আমার, যেখানেই থাকো সেখানেই যেন ভালো থেকো, সুস্থ থেকো, তোমার আত্মার শান্তি কামনা করি। প্রতিটি ঘরে ঘরে krisnenduর মতো ছেলে জন্মগ্রহণ করুক, এই আশা রেখে আজকে ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।